হ্যালো বন্ধুরা, আজকে একটি রান্নার পথ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। মাছের ডিম কীভাবে তৈরি করতে হয় দেখুন। তো প্রথমে আমরা এখানে একটু লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছি, আর একটুখানি রসুন কেটে রেখেছি, এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি, আর অল্প একটু টমেটো কুচি কুচি করে রেখেছি, আর এখানে একটু চালের গুঁড়ো আছে, এখানে হলুদ, লঙ্কা আর নুন পরিমাণ মতো নিয়ে রেখেছি। এবার এগুলো সবগুলো নিয়ে আমরা মেখে ফেলবো। তো আমাদের মাখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে আমরা বড়াগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে এবার ভেজে নেবো বড়া। তো আমরা ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে এটাকে ভেজে নেবো ভালো করে। তো দেখুন আমাদের বড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমাদের কিছুটা কেটে রাখা আলু, এগুলোকে আমরা ভেজে নেব। তো পাশের একটা কড়াইয়ের মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমরা এই গোটা মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে একটু লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, একটু দারচিনি আছে, একটু এলাচ আছে। তো এগুলো আমরা কড়াইতে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এরপর আমাদের একটু কাটা পেঁয়াজ একটু কুচি করে রাখা আছে, আর একটুখানি ক্যাপসিকাম রাখা আছে, এগুলোকে আমরা ভেজে নেব। তো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমরা আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করাটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে এটাকে খানিকক্ষণ একটু নাড়িয়ে নেবো, যাতে মশলাটা পুরো রেডি হয়ে যায়। তো মশলা হতে হতে এরপরে আমরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটাকে আমরা ভালো মতো করে নাড়িয়ে নেবো। তো আগে থেকে আমরা একটু টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এগুলোকে আমরা দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি টাইম এটাকে ভালো মতো করে নেড়ে নেবো। তো দেখুন আমাদের মশলাটা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু সেদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে কষতে থাকবো। তো আমাদের এটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা অনুযায়ী মতো জল দিয়ে দেবো। এখানে যার যতটা প্রয়োজন মনে হয় জল সেরকম বেদ দেবেন। দিয়ে এটাকে আরও খানিকক্ষণ কষাবো। তো দেখুন এটা ফুটে এসছে। তো এর মধ্যে আমরা এবারে নুন অ্যাড করে দেবো। তো এরপরে আমরা এক এক করে বড়াগুলোকে এর মধ্যে সব দিয়ে দেবো। তো এর মধ্যে দেখছেন আমাদের বড়াগুলোকে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা খানিকক্ষণ এটাকে আরও রেখে দেবো। দেখুন এবার পুরো কমপ্লিট মাছের ডিমের বড়ার তরকারি। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে আমাদের জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।